নমস্কার। এই বছরে শুরুতেই জানাই সবাইকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। এই বছর হতে চলেছে ন্যায় ও সত্যনিষ্ঠ ব্যক্তিদের। যে সমস্ত ব্যক্তি সৎ হবে, বড়দের সম্মান এবং দুস্থদের সেবা করবে, তারা এই বছরে ভালো থাকবে। কারণ হিসাবে বলা হচ্ছে, এই বছরকে নাকি যোগ করলে ডিজিটাল সংখ্যা আট হচ্ছে। দুই যুক্ত শূন্য যুক্ত দুই যুক্ত চার সমান আট। আট সংখ্যাটিকে শনি মহারাজের সংখ্যা বলা হয়। তাই এই বছরের অন্যায় কাজ যারা করবে তাদেরকে দশবার ভাবতে হবে, কারণ শনি মহারাজকে ন্যায় এবং নিষ্ঠের দেবতা বলা হয়। তাই মানুষ যারা ঠকাবে এবং মানুষকে যারা অবজ্ঞা করবে তাদের এই বছরটি খুবই সাবধানে থাকতে হবে। ঈশ্বরের কাছে কামনা করি সবার এই বছরটি ভালো কাটুক। নমস্কার জানাই, দু হাজার চব্বিশ সাল সবার ভালো কাটুক।